দিন শেষে সন্ধ্যাবেলা যাচ্ছি কোয়েল পাখির ডিম তুলে নিয়ে আসার জন্য। আসসালামু আলাইকুম everyone, welcome my blog Rabbit Agro. So বরাবরের মতো আমি এমডি আসাদ হাজির হয়েছি নতুন একটি আপডেট ব্লগ নিয়ে। দিন শেষে সন্ধ্যাবেলায় যাচ্ছি কোয়েল পাখির ডিম তুলে নিয়ে আসার জন্য। আর আজকের ডিমগুলো মিলিয়ে সবগুলো ডিম আমরা বসিয়ে দেব আমাদের ইনকিউবেটরে। টোটালি আমাদের বাসায় প্রায় দুইশো ডিমের মতো হয়েছে। আরও কিছু ডিম বাহির থেকে আসছে, সেগুলো আমরা একটু পরে শেয়ার করব। আর এখানে হচ্ছে আমাদের পঞ্চাশ পিসের মতো কোয়েল পাখির বাচ্চা আছে, যেগুলো বয়স হচ্ছে সাত দিনের মতো। আর যেহেতু এখন শীতকালে এত দ্রুত বড় করা ওদের কোনোভাবেই সম্ভব না। আর যেখানে একটা বাল্ব ইউজ করতাম সেখানে দুইটা বাল্ব ইউজ করতে হইতেছে এখন। আর এ পাশে আমাদের হচ্ছে দুইটা ব্যাচ কোয়েল পাখির। একটা ব্যাচের বয়স হচ্ছে আজকে তেপ্পান্ন দিনের মতো, আর একটা ব্যাচের বয়স হচ্ছে ছত্রিশ দিনের মতো। যে ব্যাচের বয়স তেপ্পান্ন দিনের মতো হয়েছে সেখান থেকে আমরা ফিফটি পার্সেন্টের মতো ডিম পাচ্ছি এখন বর্তমানে। আর একটু বেশি আসার কথা থাকলেও বেশি না আসার কারণটা হচ্ছে বিভিন্ন সময় আমরা বিভিন্ন ফিড ইউজ করতে হয়েছে বাধ্যতামূলক। আর আজকে দেখা যাইতেছে অন্যান্য দিনের তুলনায় ডিমের একটু সংখ্যা বেশি। যাই হোক, আলহামদুলিল্লাহ আজকের ডিমগুলো মিলিয়ে আমাদের ইনকিউবেটরে বসিয়ে দেবো বাচ্চা ফোটানোর জন্য বা বাচ্চা ওঠানোর জন্য। যেহেতু আমার কাছে কিন্তু প্রচুর পরিমাণ অর্ডার আসে, বিগত ব্লগগুলোতেও বলা হয়েছে। আর আমাদের বিশেষ করে কোয়েল পাখি এখন বাড়াতে হবে, তা না হলে কিন্তু আমাদের যে পরিমাণ অর্ডার আসে কোনোভাবে কভার করা সম্ভব না। আর যাই হোক, কোয়েল পাখি হচ্ছে একটি লাভজনক বিজনেস বলা যেতে পারে, কোয়েল পাখি লালন পালন। যেহেতু এদের কিন্তু একদমই অল্প সময়ের ভিতরে এরা ডিমে চলে আসে, মাত্র দেড় মাসের ভিতর কিন্তু কোয়েল পাখি থেকে ডিম পাওয়া সম্ভব, বা দুই মাসের ভিতর কিন্তু ফুল প্রোডাকশন পাওয়া সম্ভব। যেহেতু আমি অনেক কিছু নিয়ে কিন্তু কাজ করি, দেশি হাঁস এবং আমেরিকান ক্রেস্টেড ডাক, চীনা হাঁস, অনেক কিছু নিয়ে যেহেতু আমি কাজ করি, সো সব কাজের ভিতরে কিন্তু বা সব কিছুর ভিতরে কিন্তু কোয়েল পাখিটাই ভালো লেগেছে। যেহেতু একদম অল্প সময়ের ভিতর ডিম পায় বা পার ডে ডিম পাওয়া যায়, যেখানে একটা দেশি মুরগি কিন্তু পার ডে আপনাকে ডিম দেবে না, আর একটা কোয়েল পাখি কিন্তু টানা এক বছর ভালোভাবে ডিম দেবে আপনাকে। বছরে প্রায় আড়াইশো থেকে তিনশো পিসের মতো ডিম পাওয়া সম্ভব সঠিক যত্ন টেক কেয়ারিংয়ের মাধ্যমে। যাই হোক, আমাদের এই ঝুড়িটাতে কিন্তু ডিম জায়গা হইতেছে না, ডিমগুলো আমি কিন্তু বাছাই করতেছি ছোট বড়। বিশেষ করে আমরা হচ্ছে ছোট ডিমগুলো বসাবো না, কেননা সেখান থেকে কিন্তু বাচ্চা উঠলেও সি গ্রেডের বাচ্চা উঠবে। সি গ্রেডের বাচ্চা উঠলে এই শীতে কিন্তু আমরা কোনোভাবে বাঁচাইতে পারবো না সি গ্রেডের বাচ্চাগুলাকে, যে কারণে মূলত আমরা বাছাই করতেছি ছোট এবং বড় ডিমের সাইজগুলা। সাধারণত একদম ছোট যেগুলো বসানোর অনুপযোগী সেগুলো কিন্তু আলাদা করে মাত্র চারটা ডিম পাওয়া গেছে। একদমই কিন্তু দেখা যায় আমার আঙুলের নিচেই ঢেকে যায় এত ছোট সাইজের ডিম এগুলা, যে কারণে মূলত এই ডিমগুলো আমরা বসাবো না। আর একটা পার্সেল চলে আসছে, এটা একটু খুলে দেখি এটার ভিতর কি আছে। অবশ্য আমি জানি এটার ভিতর কি আছে।
এটার ভিতর প্রথমে আমরা দেখতে পাবো কিছু ধানের কুড়া, তার ভিতর লুকিয়ে আছে কিছু কোয়েল পাখির এগ বা কোয়েল পাখির ডিম। এই পার্সেলটা মূলত আমার খালতো ভাই পাঠাইছে আমার জন্য। গতকালকে রাত্রে ওকে কল দিয়ে বললাম যে তোর বাসায় যতগুলা বীজ ডিম আছে সবগুলো পাঠিয়ে দে। আর এই ডিমগুলো হচ্ছে ওর বাসার তিন চার দিনের ডিম হবে, ছত্রিশ পিসের মতো ডিমও আমার জন্য পাঠাই দিছে। যেহেতু অনেক দিন যাবত আমার কিন্তু একটা ইচ্ছে ছিল আমরা একসঙ্গে দুই থেকে আড়াইশোর মতো ডিম বসাবো। নর্মালি আমরা সর্বোচ্চ একশো বারো তেরোটার মতো ডিম বসাইছি এ পর্যন্ত। আর আজকে ফার্স্ট টাইম কিন্তু আমরা এতগুলো ডিম একসঙ্গে ইনকিউবেটরে দেব, যেন আমাদের এখান থেকে প্রায় দুইশোর মতো বাচ্চা বের হয়। আজ থেকে চার পাঁচ মাস আগে ফার্স্ট টাইম আমরা কিন্তু আমাদের ইনকিউবেটরে মাত্র পাঁচটা ডিম বসাইছিলাম, আমার মনে আছে। সেখান থেকে কিন্তু পাঁচটা ডিমের ভিতর থেকে পাঁচটা বাচ্চায় পাইছিলাম। যেহেতু সেখানে একটা মেল এবং একটা ফিমেল কোয়েলই ছিল, মানে টোটালি হচ্ছে দুইটা কোয়েল ছিল আমার বাসায় তখন। যে কারণে মূলত আমরা পাঁচটা ডিম বসিয়ে হান্ড্রেড পারসেন্ট হ্যাচিং রেট পেয়ে পাঁচটা বাচ্চায় পাইছিলাম। আর যেখান থেকে মূলত আমরা পাঁচটা বাচ্চাই কিন্তু দিয়ে দিছিলাম আমার খালতো ভাইকে। আর মূলত আমার খালতো ভাইয়ের বাসায় কিন্তু আমার কোয়েল পাখির যাত্রাই, মানে টোটালি হচ্ছে আমার বাসা থেকে কোয়েল নিয়ে কিন্তু ওর যাত্রা শুরু। এখন আলহামদুলিল্লাহ ওর বাসায় অনেকগুলাই কোয়েল আছে। আর বিশেষ করে এই ডিমটা বসানো যাবে না, এই ডিমটার কালার হচ্ছে সাদা বা হোয়াইট। হোয়াইট কালার ডিম কিন্তু বাচ্চা কখনোই উঠবে না, এগুলো হচ্ছে রিজেক্ট ডিম বলা চলে। আর আমাদের ইনকিউবেটরে কিন্তু আমরা ইচ্ছা করলে প্রায় দুই হাজারের মতো কোয়েল পাখির ডিম বসাতে পারবো। একটা ট্রে নিচ থেকে বের করে নিলাম, উপরের ট্রেতে যেহেতু হাঁসের এবং কোয়েল পাখির কিছু ডিম আছে। যাই হোক, ডিমগুলোকে আমরা সাজিয়ে নিচ্ছি একটা একটা করে ভালোভাবে। ভালোভাবে না সাজালে কিন্তু বেশি ডিম এখানে জায়গা হবে না। আমাদের এই ট্রেতে কিন্তু একশো পঁচানব্বই পিস ডিম ধরছে, এর বেশি কিন্তু কোনোভাবে ধরানো সম্ভব না। আর যদি বেশি ধরাতে যাই তাহলে কিন্তু ডিম ঘোরাতে পারবো না, যেহেতু এই ডিমগুলো কিন্তু আমার হাত দিয়েই ঘোরাতে হবে দিনে তিন থেকে চারবার, যে কারণে মূলত তেমন একটা কিন্তু গাদাগাদি করে বসানো যাবে না। আর উপরে যে ডিমগুলো দেখা যাইতেছে এগুলো হচ্ছে আজকে রাত্রে হ্যাচ হবে, মানে আজকে রাত্রে এখান থেকে কিন্তু বাচ্চা বের হবে। অলরেডি কিছু ডিম দেখলাম আমি ভাঙতে শুরু করছে বাচ্চাগুলা। আর এই পাশে কিন্তু আমরা আমাদের বাকি ডিমগুলা বসিয়ে দিলাম। যেহেতু একশো পঁচানব্বই ওইখান থেকে কিন্তু জায়গা বের হবে, চার দিন পর যখন আমরা চেক করব কয়টা ডিমের ভিতর বাচ্চা ধরছে। যে ডিমগুলোতে বাচ্চা ধরবে না সেগুলো কিন্তু আমরা রিজেক্ট হিসেবে কিন্তু বের করে ফেলে দেব, সেখানে কিন্তু আমাদের জায়গাটা বেঁচে যাবে। আর এদিকে কিন্তু আমাদের বিড়ালটা এসে দুষ্টুমি শুরু করছে, ইনকিউবেটরের ভিতর ঢুকে গেছে।